এই যে আপাকে দেখছেন, এই আপা কিন্তু একটা সময় সুস্থ একজন লোক ছিল এবং সে তৃতীয় লিঙ্গের একজন লোক ছিল। এখন তার পরিবার পরিজন কিন্তু খুবই ভালো ছিল। সে আজকে এমন একটা মানবতার জীবনযাপন করতেছে, অসহায় হয়ে পড়ে রয়েছে। তার যে চিকিৎসা, সেই চিকিৎসা করার মতন টাকা নাই। বাধ্য হয়ে আজকে আমি অনেকদিন পর দেখেছি, সে এর আগে কিন্তু এই ব্যবসা করে না। দেখেন এই ফুল নিয়ে এখন বসেছে ফুটপাতে, যে সে ফুল বিক্রি করে সে তার এখন রুটি রোজগার করে। তো আজকে আমি তার সাথে একটু কথা বলবো, তার জীবনটা কেমন কাটতেছে আর সে কিভাবে তার চিকিৎসাটা করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এর আগেও কিন্তু আপনাকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে আপনি সাহায্যের জন্য আবেদন করেছিলেন, বিভিন্ন মানুষের কাছে হাত পা ধরে বলেছিলেন ভাই আমার চিকিৎসার জন্য আপনি একটু সাহায্য করেন।
হুম।
তারপর থেকে আপনার কি পরিস্থিতিটা কি সেটা একটু বলবেন।
আসলে তখন চিকিৎসাটা হয়েছিল হৃদয় ভাইয়ার দ্বারা। এই সময় ইয়া স্বপ্নছোঁয়া টেলিভিশনে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল হৃদয় ভাইয়া। তো শেয়ার পর শেয়ার পরবর্তীতে আমার কোনো ইয়া খবর নেয় নাই।
মানে সে তো ইন্টারভিউ নিছে আপনার,
হ্যাঁ নিয়েছে, কিন্তু রিপ্লাই ইন্টারভিউ আর নেয় নাই। আমার অবস্থা কিরকম বা কি, তার সাথে আমি অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি, হয় নাই। তার সাথে যোগাযোগ করতে না পেরে এখন আমি ফুল বিক্রি করতেছি।
কোনো সাহায্য সহযোগিতা কি পাইছেন কিনা?
না, এই যখন ভিডিওটা আপডেট হয়েছিল তখন কিছুটা পাইছিলাম মাস পনেরো দিনের মতো, এরপর আর কোনো হেল্প আসে নাই।
এখন আপনার জীবনযাপন কেমন কাটতেছে?
এখন তো আপনারা তো দেখতেই আছেন, ওই কোনো রকম ফুল বিক্রি করে চিকিৎসা চালাচ্ছি আর ঘর ভাড়া খাওয়া এভাবে।
আচ্ছা, আপনার ব্যাপারে তো অনেকে হয়তো জানে না, আজকে আমার পেজ থেকে নতুন হয়তো অনেকেই দেখবে। আসলে আপনার এই ঘটনাটা কি, আপনি এই অসহায় অবস্থায় কেন পড়লেন, আগে কি করতেন?
আগে আমি স্টুডেন্ট ছিলাম। আমি যখন ক্লাস নাইনে লেখাপড়া করি তখন একটা অ্যাক্সিডেন্টে আমার এই অসুখটা হয় আর কি। এই আমাদের ওইখানে খুব নিচু এলাকা ছিল নবোদয়, ওখানে পানি উঠলে, বৃষ্টি হলে পানি জড়ো হয়ে যেত রাস্তায়। তো রাস্তায় যে মেন হলের ঢাকনা খোলা ছিল সেটা আর আমার জানা ছিল না, ওইখানে আমি পড়ে যাই। পড়ে যাওয়া থেকে পা কেটে যায়। পা কেটে যাওয়ার ঘরে আপন মা ছিল না, সৎ মা ছিল, বাবাও চিকিৎসা করায় নাই। এই টুকিটাকি চিকিৎসাতে ভালো হয়ে গেছিল। হয়ে যাওয়ার এক বছর পর ওটা ভিতর থেকে পচে বের হয়ে আসে। তখন থেকে এটা দুই হাজার বারো সাল থেকে এটাই।
দু হাজার বারো সাল থেকে আপনার জীবনের করুণ পরিণতি তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার পরিবারে কে কে আছে এখন? ভাই বোন আত্মীয় স্বজন কে কে আছে?
উম, ভাই বোন আত্মীয় স্বজনের কারোর সাথে আমার ওরকম কোনো যোগাযোগ নাই। আমি একাই আমার জীবনটা পরিচালনা করতেছি।
আমি বলেছিলাম যে তৃতীয় লিঙ্গের লোক ছিলেন, কথা কি সত্য কিনা?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
তো তখন কি করতেন?
তখন আমি স্টুডেন্টই ছিলাম, ওদের সাথে আমি যাইনি কখনো।
কখনো কি সেই অবস্থায় থেকে কি আপনি কখনো খারাপ পরিস্থিতিতে পড়েছিলেন কিনা? পরিবার থেকে আপনার কোনো সমস্যা হয়েছিল?
না না না,
এখন এই যে আপনি ফুল বিক্রি করতেছেন, আপনার চিকিৎসা কি এখনো চলমান?
হ্যাঁ, চিকিৎসা এখনো চলমান। চিকিৎসাটা আসলে আমি কন্টিনিউ চালাইতে পারি না। যদি চালাইতে পারতাম ইনশাল্লাহ এখনো আমার শরীরে ইয়ে আছে, ঘাও আছে। কিন্তু আমার মাসের মধ্যে চারটা ইনজেকশন লাগে। চারটা ইনজেকশন, এক একটা ইনজেকশন হচ্ছে চোদ্দশো সত্তর টাকা করে।
এই ভাই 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 ভাই
আমি কয় টাকা কামাই করি? আমি তো একটা ইনজেকশনই দিতে পারি না ঠিক করে, তো আমি চারটা কিভাবে দিব?
লেখাপড়া করছিলেন কত, কোন ক্লাস পর্যন্ত?
আমি ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করি।
বিয়ে শাদী তো আর হয় না যেহেতু তৃতীয় লিঙ্গের লোক ছিলেন।
না না,
ওখানে আমার দেশবাসী যারা রয়েছেন তাদেরকে কিছু বলতে চান কিনা?
আমি তাদেরকে বলতে চাই, তারা তো অনেকেই হেল্প করে, অনেকেরই করে, এর আগে আমাকেও করছে। কিন্তু আমাকে যদি এখন আসলে দাঁড়ানোর মতো সুযোগ করে দেয় যে কিভাবে দাঁড়াবো, অনেকেই হয়তো বলতে পারে কিভাবে দাঁড়াবে দুইটা পা নাই, কিন্তু আসলে পা দিয়ে যে দাঁড়াতে হবে এমন কোনো কথা না। মানুষ আর্থিক অবস্থায়ও দাঁড়াতে পারে, সচ্ছলতা হলেও দাঁড়াতে পারে। তারা যদি আমাকে একটু হেল্প করে, যেমন এই এই ফুলগুলো নিয়ে আসতে, এই হুইল চেয়ারটা ব্যবহার করতে আমার অনেকের হেল্প লাগে, এই রিক্সা ভাড়া লাগে। আমারে যদি তারা আর্থিক সাহায্য করে, আমার পাশে দাঁড়ায়, তাহলে হয়তো আমি ছোট ব্যবসাটাকে বড় করতে পারব।
প্রিয় দর্শক, এই যে আপু তার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলো।
রোল ভাই জি উদ্যান
তার জীবনের কষ্টের কথা বলে কিন্তু এই দুই চার পাঁচ মিনিটে কিন্তু শেষ হয় না, অনেক কষ্ট হয়, অনেক মানে কষ্টের ফলে কিন্তু একটা মানুষ এই পরিস্থিতিতে এসে দাঁড়ায়।
জি উদ্যান দেই কিছু পাই না, ইন্টারভিউ নিয়েছি।
তো যারা ভিডিওটি দেখছেন আপনারা একটু শেয়ার করে দেবেন, তাকে একটু সাহায্য হাত বাড়িয়ে দেবেন।
কোন জায়গায়?
দেখেন এরকম পানি আর এই যে ফুল বিক্রি করা একজন পঙ্গু মানুষ, তিনি কিভাবে, তার হাতের অবস্থা দেখেন, চারটা যে দশটা আঙ্গুল, দশটা আঙ্গুলেরও কিন্তু করুণ অবস্থা, পা তো অবস্থা আরো খারাপ।
গ্রুপ দেই নাই, হলে দেখবো মনে। মুন্না খান তো এফবিতে এফবিতে আমি নাই।
তো এইগুলো নিয়ে এই ব্যবসাটা যে কতটা কষ্টের সেটা আপনারাই বুঝতে পারছেন।
কোন?
কেউ যদি আপনাকে সাহায্যের হাত বাড়াতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আচ্ছা।
যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে হয়তো ফোন নাম্বার চাই। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমিও তো এসব ভিডিও দেখি, তারা অনেককে হেল্প করে। তারা যদি আমাকে হেল্প করে তো আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর বিশেষত আমার চলাচলের জন্য যদি একটা অটো হুইল চেয়ার কেউ একটা ব্যবস্থা করে দেয় তাহলে তো আরো
অটো হুইল চেয়ার হলে সেটা আর একটু সহজে নড়াচড়া করতে পারে।
সহজ হয়। মানে কারো হেল্প লাগবে না, যখন খুশি নিজের ইচ্ছায় চলা যাবে। এখন তো কারো হেল্প লাগে, হাত দিয়ে চলা যায় না, এই কোথাও যেতে গেলে একজন লাগে বা রিক্সা ভাড়া লাগে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা মতামত জানাবেন আজকের এই ভিডিও সম্পর্কে, এবং এই আপুর প্রতি যদি একটু মহব্বত লাগে, একটু মায়া লাগে, একটু কষ্ট লাগে থাকে তার কথাগুলো শুনে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। হয়তো আপনি সাহায্য করতে পারেননি, আপনি শেয়ার করে দিলে অন্য একজন ভাই অবশ্যই এই ভিডিওটি তার কাছে পৌঁছাবে যে সাহায্য করতে ইচ্ছুক।
যারা আমাকে হেল্প করার ইচ্ছা আছে তারাই নক করবেন, আর নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নিয়ে কেউ আমাকে দয়া করে নক করবেন না।